হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আজকে আপনাদের সাথে সালাদের একটা রেসিপি শেয়ার করছি। তো এখানে এটা হেলদি সালাদ। তো এখানে আমি নিয়েছি শসা কুচি, গাজর কুচি, আর সাথে দিয়েছি আপেল কুচি, আর সাথে আছে চিকপি। এই তো এর মধ্যে আমি টক দই দিয়ে দিয়েছি 2 চা চামচ টক দই, সাথে একটু আমি এখন দিয়ে দিব টমেটো সস 1 চা চামচের মতো, একটু টক মিষ্টি, একটু ভালো লাগে খেতে এরকম। তো তার সাথে টক মিষ্টি ঝাল এই জন্য একটু সাথে দিয়ে দিলাম আমি আবার চিলি ফ্লেক্স আর একটু লবণ। এই তো সব মিলিয়ে আমি এবার সব কিছু খুব সুন্দর করে একটু মিক্স করে নিব। খুব ভালো করে একটু মিক্স করে নিয়ে নিতে হবে, আর যাতে সব কিছু একসাথে মিশে যায়। আর টক দইটা এইটা থাকলে খেতে অনেক ভালো লাগে, অনেক হেলদি একটা সালাদ এটা আসলে। আমরা সবসময় হেলদি খাবার খুঁজি কি খাবো, অনেক সময় আমরা এই খাবারটাও খেতে পারি। এটার সাথে যদি আমরা একটু ডিম, এগ বয়েল এবং সাথে চিকেন দিই, তাহলে কিন্তু আমাদের এটা একদম পুরো মিল হয়ে যাবে, কারণ একটা অনেক সুস্বাদু এবং হেলদি একটা খাবার। তো এই তো হয়ে গিয়েছে আমার অলমোস্ট মিক্স করা। তার সাথে আমি কিন্তু আবার একটু চিকেনও দিয়ে দিয়েছি। এই তো আমি চিকেনটা দিয়ে আবার একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার একদম রেডি হয়ে গেল আমার এই সালাদটা। অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই টেস্টি আর অনেক হেলদিও বটে। তো এই তো আমি এখন এটা এনজয় করব। আপনাদেরকে কার কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন এবং একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।